সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সকলের সঙ্গে দই পটলের রেসিপি শেয়ার করব। এখানে আমি পটলগুলোকে ছাড়িয়ে নিয়েছি একটু একটু করে, আর পটলের সামনের দিকটা আর দুদিকে দুটো মুখ কেটে নিয়েছি অল্প করে, আর একটু করে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। কড়াইয়ে সর্ষের তেল নিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেলে আস্তে আস্তে পটলগুলোকে ছেড়ে দেব ভাজার জন্য। এটা লো টু মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে।
কি বলছো নাকি?
আস্তে আস্তে নাড়তে হবে যাতে ভেঙে না যায়।
তুমি নাকি হাগুতে
এখানে আমি জলে একটু মশলা গুলে নিয়েছি, এক চামচ হলুদ, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর এক ফোঁটা লঙ্কা গুঁড়ো দিয়ে গুলে নিয়েছি। দেখো পটলটা হালকা হালকা রাঙা রাঙা ভাব এসে গেছে, কিন্তু এটা পুরোপুরি ভাজবো না, হালকা হালকা ভাজা হয়ে গেলেই এটাকে তুলে নেব।
দেখো পটলটা ভাজা হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে পটলগুলোকে তুলে নেব অন্য পাত্রে, আর বাকি রান্নাটা এই তেলেই করব। আর এই তেলের সঙ্গে আর একটু অল্প তেল লাগবে দেব। তেলটা একটু গরম হয়ে গেলে তেলে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দেবো দুটো দারচিনি। দারচিনিগুলোকে ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি, এক চামচ জিরে, সাদা জিরে, আর দেবো আদা বাটা দু চামচ। ভালো করে নাড়তে থাকবো। আদাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে যে পেস্ট যে বাটিতে যেটা গুলে রেখেছিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, ওই পেস্টটা দিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব, নাড়তে থাকবো। দিয়ে দেব এক চামচ লবণ, এক চামচ চিনি। ভালো করে নাড়তে থাকবো।
এই দেখো আর একটা পেন্সিল পেয়েছি।
মশলাটা মোটামুটি কষা হয়ে গেছে। এবার ফ্লেম গ্যাসের ফ্লেমটা আমি কমিয়ে দেব, নাহলে পুড়ে যাবে। এবার এখানে আমি আট নটা মতন কাজু বাদাম আর এক চামচ পোস্ত পেস্ট করে রেখেছি, সেটা আমি দিয়ে দেব।
দিয়ে গ্যাসের ফ্লেমটা কমানোই থাকবে, একদম বাড়াবেন না। বাটিটা একটু জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়তে থাকবো। আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব সুন্দর খেতে লাগবে। এইবার ভেজে রাখা পটলগুলো ওর মধ্যে দিয়ে দেব। দিয়ে আস্তে আস্তে হালকা হাতে নাড়তে হবে। হালকা হালকা নাড়া হয়ে গেলে এখানে আমি একশো থেকে দেড়শো গ্রাম মতন দই আগে থেকেই ভালো করে ফেটিয়ে রেখেছি, ওইটা আমি দিয়ে দেবো। এবার কিন্তু এখন আর এক ফোঁটাও জল দেওয়া যাবে না। এবার এটাকে আস্তে আস্তে নেড়ে নিতে হবে। এবার দিয়ে দেবো আরও এক চামচ চিনি। অলমোস্ট আমার হয়ে এসেছে। হয়ে গেছে। এবারে আমি আস্তে আস্তে এটাকে অন্য জায়গায় নামিয়ে দেব। তাহলে আপনারাও বাড়িতে এটাকে ট্রাই করে দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। Thank you. যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব।